নমস্কার বন্ধুরা, আমি soumi এবং তোমরা দেখছো insidebeauty। আমি একটা ভিডিও দু বছর আগে ইউটিউবে পোস্ট করেছিলাম এবং সেটা নিয়ে কিন্তু এখনো সবার অনেক কিছু প্রশ্ন আছে, তাই ভাবলাম তোমাদের সামনে সরাসরি এসে এর উত্তরটা দিয়ে দিই। আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম rice water কিভাবে বানায় এবং ব্যবহার করে, তাই আজকে আমি সেটা ডিটেলসে আবারও বলছি। চাল, যে কোনো বাড়িতে যে চাল থাকবে সেই চাল ভালোভাবে জলে ধুয়ে সেই চালে যতটা অনুপাত তার ডবল জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে সারা রাত, এবং সকালবেলা যে জলটা পাবে সেটাই হচ্ছে rice water। আর এই rice water কিভাবে ব্যবহার করবে, এই rice water মুখে যখন ইচ্ছা তোমরা লাগাতে পারো স্প্রে করে, কোনো অসুবিধা নেই, এতে তোমরা উপকারই পাবে, কোনো অসুবিধা হবে না। আর rice water কিভাবে স্টোর করবে, আমি বলবো যতটা সম্ভব তোমরা চেষ্টা করবে রাইস ওয়াটারটাকে দিনের দিন বানানোর, মানে রাতে বানাবে, সারাদিন ব্যবহার করবে, আবার রাতে বানাবে। যদি কারোর সম্ভব না হয়ে থাকে তাহলে কিন্তু সে এক সপ্তাহের জন্য করে ফ্রিজে রেখে দিতে পারে এবং সে তার ইচ্ছা মতো ব্যবহার করতে পারে। আমিও কিন্তু এই রাইস ওয়াটারটাকে নিয়মিত ব্যবহার করি এবং তোমরা কিন্তু ভালোভাবে দেখতে পাবে যে আমার স্কিন কিন্তু এমনি কোনো মেকআপ ছাড়াই কিন্তু আমি এই ভিডিওটা করছি, কিন্তু এটা ন্যাচারাল স্কিন আমার এমনি গ্লো করছে। তাই তোমরাও কিন্তু বাড়িতে অবশ্যই এটা বানাও, ব্যবহার করো এবং তোমাদের যদি আরও কিছু প্রশ্ন থাকে তাহলে আমাকে করতে পারো, আমি তোমাদেরকে সবকিছু ক্লিয়ার করে দেবো।